আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে তাল দিয়ে পিঠা বানাবো, তাই তাল আমি ফ্রিজে রেখে দিছিলাম রস করে, এখন এটা বের করে নিচ্ছি। এখন প্রথমে তাল দিয়ে দিলাম, এখন দিয়ে দিব এক বাটি চিনি, তারপরে দিয়ে দিব নারিকেল এক বাটির কাছাকাছি, এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর এক বাটি আটা, ময়দা আটা যেটাই দাও, আমি আটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে মিশিয়ে নিব, আর দিয়ে দিব একটু লবণ। লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব সবগুলো। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন এটা আমি তেলে ভেজে নিব। প্রথমে চুলা জালটা ধরাই নিই। এখন একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে দিব রান্না করার তেল, সয়াবিন তেল দিব। তেল দিয়ে ভেজে নেব পিঠাগুলো। দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে একে একে পিঠা দিব। এই যে দেখো পুরা ছোট ছোট করে দিতেছি, তোমরা চাইলে এর চাইতে আরো ছোট করে দিতে পারো, একটু বড় দিতে পারো। আটা দিয়ে করলে ভালো হতো, নরম হতো, কিন্তু আমার মেয়ে বলে শক্ত শক্ত খাবে, এই কারণে একটু চালের গুঁড়ি বেশি দিলাম। আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব। যে দেখো পুরা নারিকেল দিলে ভালো লাগে। এই যে আপনারা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন উঠিয়ে নিব। আর এটা ঠান্ডা হলে আরো কালারটা আরো লাল হবে। এভাবে আমি সবগুলো পিঠা উঠিয়ে নিব। আর যেই কাইটা আছে ওখান থেকে আবার দিয়ে দিব তেলে। এই যে দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো ভেজে নিব। এটা আমাদের মাদ্রাসার হুজুর দিছিল দুইটা তাল, এই তালটা আমি রেখে দিছিলাম। তাই আরেকটা আর অল্প একটু কাই আবার এইভাবে বানাবো আমি কলা পাতায় দিয়ে। এইভাবে দেখছি আমাদের দেশে বানায় মুরব্বীরা।
এই যে এখন এটার মধ্যে আরেকটা পাতা দিয়ে ঢেকে তাওয়ায় বসিয়ে দিব। তেল ছাড়া এই পিঠাটাও ভালো লাগে। এই যে দেখো আপুরা, এখন ঢেকে দিব। একটু পরে আবার উল্টে দিতে হবে। এই যে উল্টে দিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা। এই যে আপুরা এইভাবে হবে পিঠাগুলা। এই যে আরেকটা বসিয়ে দিলাম। তো পিঠাগুলো আপুরা বানাতে বানাতে খাওয়া শেষ দেখাতে পারলাম না, মানে পিঠা একদিক দিয়ে আমি বানাই উঠাই, আরেক দিক দিয়ে নাই। আচ্ছা, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পাশেই থাকবা পুরা। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।